হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. আর আজকে আমরা চলে আসলাম আমাদের খুলনা ফার্ম এন্ড হ্যাচারির আপনার আজকে একটি ডেলিভারিতে, মানে আপনার পিকিং স্টার থার্টি জাতীয় হাঁসের বাচ্চাগুলো আপনার ডেলিভারি হবে একটি বড় আকারের পরিসরে। আর মূলত করে আমরা আপনাদেরকে খাকি ক্যাম্বেল বা আমাদের টাইগার মুরগির উৎপাদন কিভাবে আমরা আপনার ই করি সবকিছু আমরা আপনাদেরকে দেখিয়েছি বা দেখাই। আর আজকে আমরা পিকিং স্টার থার্টি যে হাঁসের বাচ্চাটি, সেই হাঁসের বাচ্চাটি আপনার ডেলিভারি কিভাবে আমরা করি সেটিও আপনাদেরকে আমরা দেখাবো। আর আজকে এই বাচ্চাগুলো মূলত করে আপনার হ্যাচারি থেকে নিয়ে এসেছে নাজুল ভাই। নাজুল ভাই সেই ভোর সাড়ে পাঁচটার দিকে আপনার চলে গিয়েছে আমাদের হ্যাচারিতে। আর এখন সে আপনার নিয়ে এসেছে, এখন বাজে সকাল সাতটা। আর এখন এই বাচ্চাগুলোকে আমরা এখানে রাখা হচ্ছে মূলত করে আপনার আমাদের যে হ্যাচারির যে ওয়েদার আর আমাদের যে ডেলিভারি পয়েন্টের ওয়েদারটি মূলত করে আপনার তারতম্য করার জন্য আমরা এখানে রেখে দিয়েছি সামান্য কিছু সময়ের জন্য। পরবর্তীতে আমরা এগুলোকে আমাদের ডেলিভারি পয়েন্টের যেখানে আমরা বাচ্চাগুলোকে ছেড়ে দিয়ে আপনার পানি এবং খাবার দেই, সেখানে আপনার এই আগের ভিডিওতে আপনারা অনেক সময় দেখেছেন আমরা কিভাবে করে আপনার খাবার এবং পানি দেই। আর মূলত করে এখন একটু শীতের প্রকট পড়েছে। আর আপনার অবশ্যই যারা এখন হাঁসের বাচ্চা সংগ্রহ করবেন অবশ্যই আপনার ব্রুডিং এর সময় একটু এক্সট্রা একটু সচেতন হবেন। কারণ কি আপনার এখন যদি আপনি সচেতন না হন তাহলে আপনার দেখা গেল বাচ্চাগুলো আপনার নিউমোনিয়া, এটা অনেক বলা হয় যে ব্রুডিং নিউমোনিয়া হতে পারে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনি যে বাচ্চাগুলোই আপনি নেন না কেন, মুরগির বাচ্চা বা হাঁসের বাচ্চাগুলোই আপনি যেখান থেকেই আপনি সংগ্রহ করেন না কেন, অবশ্যই আপনি ব্রুডিং সম্পর্কে আপনার একটু এক্সট্রা কেয়ার করতে হবে। আর আপনার যদি ব্রুডিং এ যদি বাচ্চা বাচ্চা যদি না কাটে, আশা করি আপনার ইনশাল্লাহ বাচ্চা কাটবে না। আর এখন যেহেতু আপনার ঠান্ডা এবং গরম উভয়ে আপনার আছে, এখন বাচ্চাগুলো আপনার কিন্তু গ্রোথ ভালো আসবে এবং বাচ্চাগুলোর আপনার কোয়ালিটিফুল বাচ্চা হবে। আর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো পিকিং স্টার থার্টি। যারা আপনার পিকিং স্টার থার্টি হাঁসের বাচ্চা খুঁজছেন বা আপনার সংগ্রহ করার কথা চিন্তা ভাবনা করছেন, অবশ্যই আপনারা যে কোনো একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বা আপনার প্রতিষ্ঠান হ্যাচারি থেকে আপনার বাচ্চাগুলো সংগ্রহ করবেন, যাতে করে আপনি প্রতারিত না হন। এখন আপনার প্রতারিত হওয়ার মাধ্যমটা কি, বা অনেকে আমাদেরকে বলেন ভাই আমি এখন আমাদের যে বাচ্চার যে এখন রেট, সেই রেট থেকে আপনারা অনেক কম দামে আপনার বাচ্চা পাচ্ছেন। আর মূলত করে প্রতারিত বা প্রতারকরা এই একটা কাজের সুবিধাটাই আপনার নেয়, যারা মূলত করে আপনার কাস্টমার কাস্টমারদেরকে এরা প্রলোভন দেখায় যে আপনার যে বাচ্চার রেট আপনার একশো তিরিশ টাকা বা একশো চল্লিশ টাকার বাচ্চার রেটটি আপনার সে আশি টাকা বা আপনার পঁচাশি টাকা বা নব্বই টাকা দিয়ে দিচ্ছে। এখন এতে করে আপনি উদ্বুদ্ধ হয়ে যে ভাই আপনি একটা বাচ্চার দাম আপনার সাপোজ একশো বিশ টাকা চাচ্ছেন, কিন্তু যখন প্রতারক সে আপনার আশি টাকা চাচ্ছে, তখন আপনি বলতেছেন যে হয়তো বা আমরা ফল্ট। কিন্তু আসলে এটি না ভাই, যারা আপনি কিন্তু ওই আশি টাকার একশো বিশ টাকার বাচ্চাটি আপনার আমাদের খুলনা ফার্ম এন্ড হ্যাচারী থেকে আপনি সংগ্রহ করতে গেলে আপনি একদম পুরো ন্যায্য দামটাই আপনি সবসময় আমাদের কাস্টমারদের কাছে আপনার চাওয়া হয়। আর আপনি যদি যখনই আপনি একশো বিশ টাকা বা একশো তিরিশ টাকার বাচ্চাগুলো আপনি একশো আশি টাকায় বা সত্তর টাকায় আপনাকে তখন দিচ্ছে, তখন আপনি বুঝতে হবে আপনি কোনো একটি ট্রাপের ভিতরে পড়তে যাচ্ছেন। আর এই বিষয়টি আপনারা অবশ্যই সচেতন থাকবেন যে আপনার যে কোনো বাচ্চাই আপনি যার কাছ থেকে সংগ্রহ করেন না কেন, আপনি আগে বাজার জাস্টিফাই করে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কিনা এবং আপনাকে সে আপনার সাথে সে প্রতারণা করবে কিনা এই বিষয়টি আপনি নিশ্চিত হয়ে তারপরে আপনি তার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করবেন। আর যারা আপনার আমাদেরকে অনেক প্রশ্ন করেন বা আমাদেরকে অনেক সময় যখন আমাদের মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে আপনার কথা হয়ে থাকে, তখন ওনারা বিভিন্ন যে আপনার প্রতারকের যে আপনার গ্রুপ বা আপনার আইডি, সেই আইডি থেকে আপনার যে স্ক্রিনশট গুলো আমাদেরকে পাঠান, আমরা তখনই বলি যে ভাই আপনি অবশ্যই যখন বাচ্চাগুলো সংগ্রহ করবেন অবশ্যই যেন তার কাছ থেকে আপনি দেখে শুনে বাচ্চাগুলো যেন সংগ্রহ করেন। আর একটি কথা আমরা বলে রাখি যে আপনার বাচ্চা অবশ্যই সংগ্রহ করার আগে আপনি তার সম্বন্ধে বা সেই হ্যাচারি সম্বন্ধে আপনি একটু খোঁজ খবর নেবেন, তারপরে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর আজকে যে বাচ্চাগুলো এসেছে দেখেন, আমরা এই বাচ্চাগুলোকে এখানে ছেড়ে দিয়েছি। আর ছেড়ে দেওয়ার উদ্দেশ্য হলো গিয়ে এই বাচ্চাগুলোকে আমরা এখনই খেতে দিব। খেতে দিয়ে আপনার যাতে করে বাচ্চাগুলো আপনার সুস্থ এবং সুন্দর থাকে সেই বিষয়টি আমরা আপনার খেয়াল রাখি সব সময়। আর আজকে একটি কথা বলে রাখবো, আপনার যে পিকিং স্টার যে থার্টির যে বাচ্চাগুলো, সেই বাচ্চাগুলো আজকে আমাদের চলে যাচ্ছে পিরোজপুরে। পিরোজপুরে মূলত করে আপনার রফিক ভাই, সেই রফিক ভাইয়ের কাছে আপনার এই বাচ্চাগুলো যাবে। আর সবাই রফিক ভাই ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, আর রফিক ভাইয়ের জন্য সবাই একটু দোয়া করবেন যেন রফিক ভাই যেন সুস্থ মানে আপনার সাফল্য অর্জন করতে পারে। তিনি আপনার পড়াশোনার পাশাপাশি এর আগে একবার আপনার তিনশো বাচ্চা নিয়ে আপনার উনি জার্নি শুরু করেছিল। তিনশো বাচ্চাতে ওনার মাশাআল্লাহ অনেক লাভবান হয়েছে। এর জন্য আপনার আজকে দুই হাজার পিস বাচ্চা সংগ্রহ করছে। এর আগে রফিক ভাই আপনার মূলত করে আপনার পঞ্চান্ন দিনে আপনার বাচ্চা মানে পিকিং স্টার থার্টি যে আপনার বাচ্চাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করেছিল, সেই সংগ্রহ করা বাচ্চাটি আপনার পঞ্চান্ন দিনে বিক্রি করেছে। আর এবার নিচ্ছে একটু বড় পরিসরে, যাতে করে আপনার এখন যেহেতু আপনার ঠান্ডা, এই ঠান্ডার সময় আপনার অল্প দিনে আপনার খুব গ্রোথফুল আপনার হাঁসের বাচ্চার জন্য আপনার পিকিং স্টার থার্টি বা আপনার বেলজিয়ামটি আপনি নিতে পারেন, বা আপনার খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাটি এখন আপনার ডিমের জন্য ডিমের জন্য এটি এখন যদি আপনারা যারা বাচ্চা সংগ্রহ করবেন, এরা আপনার একদম পুরো শীতের শেষে বা আপনার শীতের মানে গরমের শুরুতে আপনার এই বাচ্চাগুলো ডিম পারবে। এই বিষয়টি আপনার চিন্তা ভাবনা করে আপনার বাচ্চা সংগ্রহ করবেন। আর এখন যারাই আপনার হুজুগে পড়ে, মূলত করে আপনার একজন বলতেছে যে ভাই তুমি এটা করো, যে তুমি করলে সফলতা অর্জন করবা, এটা আসলে আসলে ঠিক নয়। আপনার আগে যে কোনো একটা বিষয়ে আপনার আগে আগে বুঝতে হবে, বা আপনার যে কোনো হ্যাচারি থেকে আপনার পরামর্শ নিতে হবে, বা আপনাকে যেন তারা গাইডলাইন্স করতে পারে সেই বিষয়টি আপনি খেয়াল রেখে অবশ্যই বাচ্চা সংগ্রহ করবেন। আর আজকে আমরা এখন এই বাচ্চাগুলোকে ফিক্সিং বা আপনার মায়া মদ্দা আলাদা করার জন্য আমরা বাচ্চাগুলোকে এখন উঠাবো। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খুলনা ফার্ম এন্ড হ্যাচারির সাথে থাকবেন। ধন্যবাদ।